হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো আমাদের গাছে কতগুলো মরিচ আছে, তো আজকে ছিঁড়া যাক। তো গাইস এই যে এখানে একটা মরিচ, এই যে ছিঁড়ে নিলাম। গাইস এই যে একটা মরিচ, এই তো গাইস ছিঁড়ে ফেলেছি, এটাও রেখে দিই। তো গাইস আমরা দুইটা মরিচ অলরেডি ছিঁড়ে ফেলেছি। গাইস এই যে একটা মরিচ, এই তো গাইস ছিঁড়ে ফেলেছি। তো গাইস অলরেডি আমাদের তিনটা মরিচ ছিঁড়া শেষ। তো গাইস আমার তিনটা মরিচ ছেঁড়া শেষ। গাইস এই যে একটা মরিচ, এটা একটু কাঁচা মানে ছোট ছোট, তারপরেও ছিঁড়ি। হুম এই যে গাইস আরেকটা ছিঁড়ে ফেলেছি। তো গাইস তো আমাদের চারটা মরিচ ছিঁড়া শেষ। তো আমরা আরও মরিচ ছিঁড়ি। গাইস দেখুন কি পরিমাণ মরিচ হয়েছে।
যা বলার বাহিরে।
তো এখন এখনো যা বলার বাইরে। তো আমরা আরও মরিচ ছিঁড়ি। এই যে একটা মরিচ, এই তো গাইস ছিঁড়া শেষ। আমার পাতাটাও ছিঁড়া গেছে গা। সো গাইস পাঁচটা মরিচ শেষ। গাইস এই যে আরও একটা মরিচ, এটা ছিঁড়ি। হুম এই তো গাইস ছিঁড়ে ফেলছি। তো গাইস তো আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মরিচ হয়েছে। গাইস আমরা আরও ছিঁড়ি। এই যে গাইস আরেকটা মরিচ, এটা টেনে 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 ছিঁড়ে ফেলবো। বোটার অনেক শক্ত এটা। গাইস এই যে একটা মরিচ, এটা ছিঁড়ি। এই যে একটা মরিচ আমরা ছিঁড়ে ফেলেছি। তো গাইস তো আমাদের মোটমাট কিন্তু অনেকগুলো মরিচ হয়ে গেছে, তারপরেও কিন্তু। তো গাইস এখানে একটা মরিচ আছে, তো একটু বেশি পাইকে গেছে, তারপরেও ছিঁড়ি। এই যে গাইস ছিঁড়া শেষ। সো গাইস মোটমাট আমাদের নয়টা মরিচ শেষ। হ্যাঁ গাইস আমাদের নয়টা শেষ। তো গাইস আমরা আরও মরিচ ছিঁড়ি। এই যে গাইস একটা মরিচ, এই যে একটা মরিচ ছিঁড়া শেষ। সো গাইস দশটা মরিচ হয়ে গেছে। এরপরও কিন্তু গাছে এখনও আরও মরিচ যাচ্ছে। তো গাইস আমরা আরও ছিঁড়ি। এই যে আরেকটা মনে হয়, এই যে হুম ছিঁড়ি। হুম এই যে আরেকটা ছিঁড়া শেষ। সো গাইস আমার আরও চারটা মরিচ ছিঁড়া শেষ। তা আমরা আরও মরিচ ছিঁড়ে নিয়ে আসি। এই যে একটা মরিচ, এটা ছিঁড়ি। হুম আরেকটা ছিঁড়ি। ওইয়া আর মরিচ কোথায়? মরিচ পুন্টুলি মরিচ। এখানে আরো দুইটা মরিচ, এই একটা ছিঁড়ি, আরেকটা কই গেল? এই ভাই আরেকটা মরিচ কই গেল? গেলেন কোথায় মরিচ ভাই? এটা কেউ ছিঁড়ে নেই। হুম তো গাইস আরও কতগুলো মরিচ ছিঁড়েছি। তো গাইস এখনও গাছে আরও কত মরিচ আছে সেগুলোও ছিঁড়ে নিই। তো গাইস আগে আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম যদি জাত ভালো হয় তাহলে মরিচও ভালোই হবে, তার জন্যই দেখতে পাচ্ছ আমার জাতও ভালো মরিচও ভালো। সো গাইস এই যে আরও দুইটা ছিঁড়লাম। সো গাইস আরও দুইটা মরিচ ছিঁড়া শেষ। তো সো আমরা দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ। তো গাইস আমাদের একটা গাছে বাইশটা মরিচ হয়েছে।
এখনও আর প্রচুর পরিমাণে কাঁচামরিচ আছে।
সো আমরা সেগুলো ছিঁড়িনি, পরের ভিডিওতে ছিঁড়বো। তো আজকের মতো এই পর্যন্ত, বাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবা, কমেন্ট করে দিবা। বাই।